তুল তুল করছে।
এইটা আমাদের নবদ্বীপের দই। গুড় যাচ্ছে, এই যে এই যে উল্টে দিলাম, হাঁড়ি উল্টে দিলাম, পুরো খেজুর টাইপের হয় ওটা, একদম পুরো সর।
আচ্ছা,
এটাকে প্রথমে সর টানতে হয়, তারপরে সেটাকে ঘিয়ে ভেজে রসে চুবোনো। উড়িষ্যার ফেমাস ছানাপোড়া বালুরঘাটে পাওয়া যাচ্ছে।
ছানাপোড়া মানে সেটা এখন বালুরঘাটে পাওয়া যাচ্ছে। বাহ,
এটা ছানার আঙ্গুর, এটা হবে বাটারস্কচ সন্দেশ, এটা হচ্ছে কানসার, এটা রসমালাই, ক্ষীরের ক্ষীরের আপেল হচ্ছে ক্ষীরের বাদাম রোল, এটা হচ্ছে গুড়ের মন্ডা,
এটার এটা কি আছে?
এটা গুড়ের হালকা পাকের সন্দেশ, হ্যাঁ খেজুর গুড়ের,
ও হালকা পাকের সন্দেশ, বাহ। ও খেজুর গুড়ের। আচ্ছা, এটার প্রাইস কত?
বারো টাকা।
বাহ, মাত্র বারো টাকায় গুড়ের সন্দেশ।
এটা ম্যাঙ্গো জল ভরা, এটা গুড়ের কালাকান্দ।
মাত্র বারো টাকায় এই গুড়ের সন্দেশ, একদমই লাইট মিষ্টি। গুড়ের মন্ডা, যারা কড়া পাকের মিষ্টি ভালোবাসো তাদের এই গুড়ের মন্ডাটা ভালো লাগবে। কালাকাতটা ভালো হতো। ভিতরের জলটা মনে হয় শুকিয়ে গেছে। না, ভিতরের জলটা শুকিয়ে গেছে, জল ভরার মধ্যে জল দেখতে পেলাম না, জলটা শুকিয়ে গেছে, বাট ভিতরে না একটা ম্যাঙ্গো একটা পাল্প দেওয়া রয়েছে। একদম ঠিক বালুরঘাট থেকে স্টেশন থেকে চলে আসতে হবে চৌরঙ্গি ক্লাব। জাস্ট চৌরঙ্গি ক্লাবের সামনে আসলেই তোমরা পেয়ে যাচ্ছ এই মিষ্টি মহল। বালুরঘাটের ফেমাস মিষ্টি মহল থেকে একদম গরমা গরম গুড়ের রসগোল্লা, বড় সাইজের রসগোল্লা, তুল তুল করছে রসগোল্লাটা। জীবনে ফার্স্ট রসগোল্লা খেতে গিয়ে, সবাই বলে রসগোল্লা খেতে গিয়ে কথা বলা যাবে না, সত্যি রসগোল্লা খেতে গিয়ে কথা বলতে গিয়ে তোমাদের জন্য ভিডিও করতে গিয়ে গলায় পুরো আটকে একাকার।